আদালতের প্রতিটি আসনে উপচে পড়া ভিড়, এমনকি দাঁড়িয়েও অনেকে অপেক্ষা করছিল একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি দেখার জন্য। চারিদিকে চাপা গুঞ্জন আর ফিসফিসানি, সবার চোখে মুখে কৌতূহল আর উত্তেজনা স্পষ্ট। এমন সময় বিচারক তার আসনে এসে বসলেন। তার গম্ভীর উপস্থিতি পুরো কক্ষটিকে নিস্তব্ধ করে দিল। পিনপতন নীরবতার মধ্যে বিচারক তার ভারী কণ্ঠস্বরে ঘোষণা করলেন, আজ আমরা একটি অস্বাভাবিক মামলার শুনানি করব, যার সাথে জড়িয়ে আছে এক রহস্যময়ী নারীর পরিচয়। তার কথা শেষ না হতে দরজার দিকে সবার চোখ গেল। একটি কালো বোরকা পরা মেয়ে ধীরে ধীরে কক্ষের ভেতরে প্রবেশ করল। তার পদচ্ছেদ ছিল ধীর এবং শান্ত, কিন্তু তার উপস্থিতি যেন এক অজানা শক্তি নিয়ে এসেছিল। মেয়েটি যখন কাঠগড়ার দিকে এগিয়ে যাচ্ছিল, তখন তার চারপাশে যেন এক অদৃশ্য আভা ছিল। সবার মনে প্রশ্ন, কে এই মেয়ে? কেনই বা তার আগমন এত চাঞ্চল্য সৃষ্টি করেছে? মেয়েটি যখন বিচারকের সামনে এসে দাঁড়ালো, তখন তার মুখ দেখা যাচ্ছিল না, শুধু তার চোখ দুটি বোরকার ফাঁক দিয়ে জ্বলজ্বল করছিল, যেন তাতে লুকিয়ে আছে হাজারো অব্যক্ত কথা। বিচারক তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? মেয়েটি একটু ইতস্তত করে তারপর একটি গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, আমার নাম আদ্রিকা। আদ্রিকার নাম উচ্চারিত হওয়ার সাথে সাথেই পুরো আদালত কক্ষে যেন ভূমিকম্প শুরু হলো। উপস্থিত সবাই ভয়ে কাঁপতে শুরু করলো। তাদের চোখে মুখে ছিল আতঙ্ক আর অবিশ্বাস। কেউ কেউ চেয়ার থেকে প্রায় পড়েই যাচ্ছিল, আবার কেউ কেউ একে অপরের দিকে ভয়ে তাকাচ্ছিল। বিচারকের মুখও ফ্যাকাশে হয়ে গেল, তার হাত থেকে কলমটা টেবিলের ওপর পড়ে গেল। এই দৃশ্য দেখে আদ্রিকার চোখে এক রহস্যময়ী হাসি ফুটে উঠল, যা সবার মনে আরও বেশি ভয় ধরিয়ে দিল। আদ্রিকা, যার নাম শুনলেই সবাই ভয়ে কাঁপতে শুরু করে, তার গল্পটি ছিল এক অদ্ভুত এবং মর্মান্তিক অধ্যায়। সে ছিল এক প্রত্যন্ত গ্রামের মেয়ে, যেখানে দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী। তার পরিবার ছিল সমাজের নিচু স্তরের মানুষ, যাদেরকে প্রতিনিয়ত অবহেলা আর বঞ্চনার শিকার হতে হতো। আদ্রিকার বাবা একজন সাধারণ কৃষক ছিলেন, যিনি দিনরাত কঠোর পরিশ্রম করেও পরিবারের মুখে দুবেলা অন্ন তুলে দিতে পারতেন না। তার মা ঘরে বসে সেলাইয়ের কাজ করতেন, কিন্তু তাতেও সংসারের অভাব মিটত না। আদ্রিকার একটি ছোট বোন ছিল, যার নাম ছিল অন্বেষা। অন্বেষা ছিল খুবই চঞ্চল এবং হাসি খুশি মেয়ে, যে কিনা আদ্রিকার জীবনের একমাত্র আশা ছিল। আদ্রিকা ছোটবেলা থেকেই খুব বুদ্ধিমতী ছিল, কিন্তু দারিদ্র্যের কারণে সে স্কুলে যেতে পারত না। তবে তার পড়াশোনার প্রতি ছিল অগাধ আগ্রহ। সে তার বাবার কাছ থেকে রাতের বেলা যখন কাজ থেকে ফিরত, তখন অক্ষর জ্ঞান অর্জন করত। বাবা তাকে যা শেখাতেন, আদ্রিকা তা খুব দ্রুত শিখে নিত।
গ্রামের একজন বৃদ্ধ শিক্ষক, যিনি আদ্রিকার মেধা দেখে মুগ্ধ হয়েছিলেন, তিনি তাকে বিনামূল্যে পড়াতে রাজি হলেন। আদ্রিকা প্রতিদিন ভোরবেলা শিক্ষকের বাড়িতে যেত এবং পড়াশোনা করত। তার স্বপ্ন ছিল একদিন বড় হয়ে সে একজন আইনজীবী হবে এবং সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়াবে। সে চাইত তার মতো আর কোনো মেয়েকে যেন দারিদ্র্যের কারণে পড়াশোনা ছেড়ে দিতে না হয়। কিন্তু নিয়তির পরিহাসে আদ্রিকার জীবনে নেমে এলো এক ঘোর অন্ধকার। একদিন তাদের গ্রামে এক ভয়াবহ বন্যা হলো। বাড়ি, ঘর, ফসল সব কিছু ভেসে গেল। আদ্রিকার বাবা, মা এবং ছোট বোন অন্বেষা বন্যার জলে ভেসে গেল। আদ্রিকা কোনো মতে প্রাণে বাঁচলেও সে তার পরিবারের সবাইকে হারালো। এই ঘটনা আদ্রিকার জীবনে এক গভীর ক্ষত সৃষ্টি করল। সে নিজেকে অসহায় এবং একা অনুভব করতে লাগল। তার স্বপ্নগুলো যেন চোখের সামনেই ভেঙে চুরমার হয়ে গেল। গ্রামের মানুষ তাকে সাহায্য করার চেষ্টা করল, কিন্তু আদ্রিকার মনে কোনো সান্ত্বনা ছিল না। সে শুধু তার পরিবারের স্মৃতি আঁকড়ে ধরে বেঁচেছিল। বন্যার পর আদ্রিকা আশ্রয়হীন হয়ে পড়ল। সে বাধ্য হল গ্রাম ছেড়ে শহরে চলে যেতে, যেখানে সে নতুন করে জীবন শুরু করার চেষ্টা করল। শহরে এসে সে নানা রকম ছোটখাটো কাজ করত, যা দিয়ে তার দুবেলা খাবার জুটত। সে দিনরাত কঠোর পরিশ্রম করত, কিন্তু তার মনে ছিল এক গভীর কষ্ট। সে তার পরিবারের মৃত্যুর প্রতিশোধ নিতে চাইত, যারা এই বন্যার জন্য দায়ী ছিল। আদ্রিকা জানতে পারল যে এই বন্যাটি মানুষের তৈরি ছিল। গ্রামের কিছু প্রভাবশালী ব্যক্তি বাঁধ ভেঙে দিয়েছিল, যাতে তাদের ফসলি জমিগুলো আরও উর্বর হয়। কিন্তু তাদের এই নির্দয় কাজের ফলস্বরূপ আদ্রিকার মতো হাজারো মানুষের জীবন শেষ হয়ে গেছিল। আদ্রিকা মনে মনে প্রতিজ্ঞা করল যে সে এই অন্যায়ের বিচার চাইবে। সে তার পড়াশোনা আবার শুরু করল, কিন্তু এবার তার উদ্দেশ্য ছিল ভিন্ন। সে আইন পড়া শুরু করল, যাতে সে নিজেই নিজের পরিবারের বিচার করতে পারে। সে দিন রাত কঠোর পরিশ্রম করত। কলেজের বেতন জোগাড় করার জন্য সে নানা রকম কাজ করত। রাতের বেলা সে লাইব্রেরিতে পড়াশোনা করত, যেখানে সে আইন বিষয়ে গভীর জ্ঞান অর্জন করত। তার চোখে মুখে ছিল প্রতিশোধের আগুন, কিন্তু তার মনে ছিল ন্যায় প্রতিষ্ঠার দৃঢ় সংকল্প। সে জানত যে তার পথ সহজ হবে না, কিন্তু সে প্রস্তুত ছিল যে কোনো বাধা অতিক্রম করার জন্য। শহরে আদ্রিকার জীবনে সংগ্রামের নতুন অধ্যায়। দিনের বেলা সে ক্যাফেতে ওয়েটারের হিসেবে কাজ করত, কখনো বা ছোট দোকানে বিক্রি বাট্টা সামলাত। রাতের বেলা যখন শহর ঘুমিয়ে পড়ত, তখন আদ্রিকা শহরের পাবলিক লাইব্রেরির কোনায় বসে আইনের বইয়ে ডুবে যেত। তার পরনের মলিন সালোয়ার কামিজ, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে ছিল ইস্পাতের মতো দৃঢ়তা। এক রাতে লাইব্রেরির এক বয়স্ক লাইব্রেরিয়ান, যার নাম ছিল মিস্টার রহমান, আদ্রিকাকে এত গভীর মনোযোগে পড়তে দেখে মুগ্ধ হলেন। মিস্টার রহমান নিজেও একজন অবসরপ্রাপ্ত আইন বিশেষজ্ঞ ছিলেন। তিনি আদ্রিকার সাথে কথা বলতে শুরু করলেন এবং তার জীবন গল্প শুনে স্তম্ভিত হলেন। আদ্রিকার মেধা এবং অদম্য ইচ্ছাশক্তি দেখে মিস্টার রহমান তাকে নিজের ছাত্র হিসেবে গ্রহণ করলেন এবং তাকে বিনামূল্যে আইন বিষয়ে আরও গভীর জ্ঞান দিতে শুরু করলেন। মিস্টার রহমান আদ্রিকার কাছে শুধু একজন শিক্ষকই ছিলেন না, তিনি ছিলেন একজন পথপ্রদর্শক, একজন অভিভাবক। তিনি আদ্রিকার মনে ন্যায় প্রতিষ্ঠার আগুন আরও তীব্র করে তুললেন।
মিস্টার রহমানের তত্ত্বাবধানে আদ্রিকা আইনের প্রতিটি খুঁটিনাটি বিষয়ে রপ্ত করল। সে জানতে পারল কিভাবে ক্ষমতাশালীরা আইনের ফাঁকফোকর ব্যবহার করে পার পেয়ে যায় এবং কিভাবে দুর্বলদের বিচার থেকে বঞ্চিত করা হয়। আদ্রিকা প্রতিজ্ঞা করল যে সে এই ব্যবস্থার পরিবর্তন করবে। তার পড়াশোনা শেষ হওয়ার পর আদ্রিকা ছোট ছোট মামলায় গরিব এবং অসহায় মানুষের পক্ষে লড়তে শুরু করল। তার প্রথম মামলা ছিল এক বৃদ্ধ কৃষকের, যার জমি এক প্রভাবশালী ব্যবসায়ী জোর করে দখল করে নিতে চেয়েছিল। আদ্রিকা অক্লান্ত পরিশ্রম করে সেই মামলায় জয়লাভ করল এবং বৃদ্ধ কৃষককে তার জমি ফিরিয়ে দিল। এই জয় আদ্রিকার আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দিল এবং তার নাম চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করল। আদ্রিকার খ্যাতি বাড়তে থাকল। সে দ্রুতই গরিবের আইনজীবী হিসেবে পরিচিত লাভ করল। তার তীক্ষ্ণ বুদ্ধি, অদম্য সাহস এবং ন্যায় প্রতিষ্ঠার প্রতি তার অবিচল নিষ্ঠা তাকে সবার কাছে প্রিয় করে তুলল। সমাজের ক্ষমতাশালী এবং দুর্নীতিবাজরা আদ্রিকার নাম শুনলেই ভয়ে কাঁপত, কারণ তারা জানত যে আদ্রিকা একবার কোনো মামলার দায়িত্ব নিলে সে তার শেষ দেখে ছাড়ে। আদ্রিকা কখনো কোনো প্রলোভনের কাছে মাথা নত করেনি, কখনো কোনো হুমকির কাছে পিছু হটেনি। তার একমাত্র লক্ষ্য ছিল ন্যায় প্রতিষ্ঠা করা। এই সময় আদ্রিকার জীবনে একটি নতুন চরিত্র প্রবেশ করল, একজন তরুণ সাংবাদিক যার নাম ছিল আরিয়ান। আরিয়ান ছিল খুবই সাহসী এবং সত্যনিষ্ঠ সাংবাদিক। সে আদ্রিকার কাজ দেখে মুগ্ধ হয়েছিল এবং তার জীবন কাহিনী জানতে পেরেছিল। আরিয়ান আদ্রিকার জীবন সংগ্রামের গল্পটি সবার সামনে তুলে ধরতে চেয়েছিল। সে আদ্রিকার পাশে দাঁড়িয়ে তার প্রতিটি পদক্ষেপের খবর সংগ্রহ করত এবং তার লেখাগুলো মানুষের মনে এক নতুন আশার সঞ্চার করত। আরিয়ান আদ্রিকার একজন ঘনিষ্ঠ বন্ধু এবং সহযোগী হয়ে উঠল। সে আদ্রিকাকে তার কাজে নানাভাবে সাহায্য করত, তথ্য সংগ্রহ করত এবং তাকে মানসিক সমর্থন দিত। আদ্রিকা এবার তার জীবনের সবচেয়ে বড় মামলার জন্য প্রস্তুত হল, তার পরিবারের হত্যার প্রতিশোধ। সে সেই প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করল যারা বন্যার জন্য দায়ী ছিল। এই মামলাটি ছিল খুবই সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ। এই প্রভাবশালী ব্যক্তিরা ছিল সমাজের সবচেয়ে ক্ষমতাশালী এবং দুর্নীতিবাজ। তাদের হাতে ছিল অঢেল অর্থ, রাজনৈতিক প্রভাব এবং অসংখ্য লোকজন। তারা আদ্রিকাকে নানা রকম সতর্কবার্তা দিতে শুরু করল যাতে সে মামলা তুলে নেয়। তাদের লোকজন আদ্রিকাকে ভয় দেখানোর চেষ্টা করল, এমনকি একবার তার ওপর আক্রমণের চেষ্টাও করা হলো। কিন্তু আদ্রিকা কোনো ভয় পেল না। সে তার সিদ্ধান্তে অটল ছিল। সে জানত যে এই মামলাটি তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এবং সে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রস্তুত ছিল। মামলার প্রথম দিনে আদ্রিকা যখন আদালতে প্রবেশ করল, তখন পুরো কক্ষে এক টান টান উত্তেজনা বিরাজ করছিল। সবাই জানত যে আজ একটি ঐতিহাসিক দিনের সাক্ষী হতে চলেছে। আদ্রিকা তার কালো বোরকা পরে কাঠগড়ায় দাঁড়িয়েছিল। তার চোখ দুটি জ্বলজ্বল করছিল। তার পাশে আরিয়ান নোটবুক হাতে দাঁড়িয়েছিল, প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য প্রস্তুত। বিচারক তার আসনে এসে বসলেন এবং মামলার শুনানি শুরু করলেন। আদ্রিকা তার বক্তব্য পেশ করতে শুরু করল। তার কণ্ঠস্বর ছিল দৃঢ় এবং স্পষ্ট। সে তার পরিবারের গল্প বলতে শুরু করল, কিভাবে তারা বন্যার শিকার হয়েছিল, সে তাদের অসহায়তার কথা তুলে ধরল, কিভাবে তারা তাদের সব কিছু হারিয়েছিল। তার কথাগুলো শুনে উপস্থিত সবার চোখ ছলছল করে উঠল। আদ্রিকা তার বক্তব্যের এক পর্যায়ে সেই প্রভাবশালী ব্যক্তিদের নাম প্রকাশ করল, যারা এই বন্যার জন্য দায়ী ছিল। তাদের মধ্যে ছিল প্রভাবশালী রাজনৈতিক নেতা মিস্টার খান, শিল্পপতি মিস্টার আহমেদ এবং স্থানীয় সর্দার কালা চান। আদ্রিকা তাদের নির্দয়তার কথা তুলে ধরল, কিভাবে তারা নিজেদের স্বার্থের জন্য হাজারো মানুষের জীবন শেষ করে দিয়েছিল। আদ্রিকার প্রতিটি কথা ছিল তীরের ফলার মতো। সে তার যুক্তিতর্ক দিয়ে সবাইকে স্তম্ভিত করে দিল। তার কাছে ছিল অকাট্য প্রমাণ, বন্যার আগে এবং পরের স্যাটেলাইট ছবি, গ্রামের মানুষের জবানবন্দি এবং কিছু গোপন নথি যা মিস্টার রহমান তাকে সংগ্রহ করে দিয়েছিলেন। আদ্রিকা একের পর এক প্রমাণ পেশ করতে শুরু করল, যা সেই প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে যাচ্ছিল। প্রভাবশালী ব্যক্তিরা আদ্রিকার এই বুদ্ধিদীপ্ত কাজে হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারছিল যে আদ্রিকার সামনে তাদের কোনো যুক্তি টিকবে না। তাদের মুখে ছিল ভয় আর হতাশার ছাপ। তারা জানত যে আদ্রিকা তাদের শেষ দেখে ছাড়বে। মিস্টার খান, মিস্টার আহমেদ এবং কালাচান তাদের নিজেদের আইনজীবী নিয়োগ করেছিল, যারা ছিল দেশের সেরা আইনজীবীদের মধ্যে অন্যতম। তারা আদ্রিকার প্রতিটি যুক্তিতর্কের বিরুদ্ধে পাল্টা যুক্তি দেওয়ার চেষ্টা করল, কিন্তু আদ্রিকা তাদের প্রতিটি যুক্তিকে খণ্ডন করে দিল তার নিজস্ব বুদ্ধি এবং প্রমাণের জোরে। আদ্রিকা দেখিয়ে দিল যে বাঁধটি ইচ্ছাকৃতভাবে ভাঙা হয়েছিল এবং এর ফলে যে মানবিক বিপর্যয় ঘটেছিল, তার জন্য এই প্রভাবশালী ব্যক্তিরা সরাসরি দায়ী। সে প্রমাণ করল যে তাদের উদ্দেশ্য ছিল নতুন জমি তৈরি করে সেখানে এক বড় শিল্প এলাকা গড়ে তোলা, যার জন্য তারা শত শত মানুষের জীবন বিপন্ন করতে দ্বিধা করেনি। মামলার শুনানি চলতে থাকল দীর্ঘ কয়েক মাস ধরে। এই সময়ের মধ্যে আদ্রিকা এবং আরিয়ানের ওপর কয়েকবার হামলার চেষ্টা করা হলো। কালাচানের লোকেরা তাদের ভয় দেখানোর চেষ্টা করল, তাদের বাড়িতে ভাঙচুর করল, এমনকি আরিয়ানকে অপহরণ করারও চেষ্টা করা হলো। কিন্তু আদ্রিকা এবং আরিয়ান কোনো কিছুতেই ভয় পেল না। তারা তাদের সিদ্ধান্তে অটল ছিল। এই হামলার ঘটনাগুলো আরিয়ান তার সংবাদপত্রে প্রকাশ করল, যা জনমনে আরও বেশি ক্ষোভের সৃষ্টি করল। সারা দেশের মানুষ আদ্রিকার পক্ষে দাঁড়াতে শুরু করল এবং তার পাশে থাকার প্রতিজ্ঞা করল। আদ্রিকা আদালত কক্ষে এক ঐতিহাসিক মুহূর্ত সৃষ্টি করল, যখন সে তার চূড়ান্ত যুক্তিতর্ক পেশ করছিল। সে তার বক্তব্যে শুধু আইনের কথা বলেনি, সে মানবিকতার কথা বলেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলেছে। সে তার পরিবারের ছবি দেখিয়ে সবার মন জয় করে নিল। তার বক্তব্য এতটাই আবেগপূর্ণ ছিল যে বিচারকও নিজে চোখের জল ধরে রাখতে পারেননি। আদ্রিকা সবার কাছে আবেদন জানালো যে এই মামলার রায় যেন শুধু আইনের ওপর ভিত্তি করে না হয়ে বরং মানবিকতা এবং ন্যায় বিচারের ওপর ভিত্তি করে হয়। সে বলল, আজ যদি এই অপরাধীদের বিচার না হয়, তাহলে ভবিষ্যতে আরও অনেক আদ্রিকা তাদের পরিবার হারাবে। আজ যদি আমরা চুপ থাকি, তাহলে এই সমাজে অন্যায়ের জয় হবে।
আদ্রিকার বক্তব্য শেষ হওয়ার পর পুরো আদালত কক্ষে এক পিনপতন নীরবতা নেমে এলো। এরপর শুরু হলো মিস্টার খান, মিস্টার আহমেদ এবং কালাচানের আইনজীবীদের পাল্টা যুক্তিতর্ক। তারা আদ্রিকাকে একজন আবেগী এবং প্রতিশোধপরায়ণ মহিলা হিসাবে চিত্রিত করার চেষ্টা করল। তারা বলল যে আদ্রিকার কাছে কোনো অকাট্য প্রমাণ নেই এবং তার সকল যুক্তি ভিত্তিহীন। তারা আরও বলল যে বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ ছিল এবং এর জন্য কেউ দায়ী না। তাদের আইনজীবীরা অত্যন্ত চতুরতার সাথে প্রতিটি প্রমাণকে অস্বীকার করার চেষ্টা করল এবং তাদের ক্লায়েন্টদের নির্দোষ প্রমাণ করার চেষ্টা করল। কিন্তু আদ্রিকা তাদের প্রতিটি যুক্তিকে খণ্ডন করার জন্য প্রস্তুত ছিল। আদ্রিকা তার প্রতিআক্রমণে দেখিয়ে দিল যে প্রভাবশালী আইনজীবীরা কিভাবে সত্যকে বিকৃত করার চেষ্টা করছে। সে প্রমাণ করল যে তাদের বক্তব্য মিথ্যা এবং ভিত্তিহীন। সে আবারও স্যাটেলাইট ছবি এবং বিশেষজ্ঞদের মতামত পেশ করল, যা স্পষ্ট প্রমাণ করছিল যে বাঁধটি ইচ্ছাকৃতভাবে ভাঙা হয়েছিল। আদ্রিকা যখন কালাচানের আইনজীবীকে জেরা করছিল, তখন কালাচানের আইনজীবী একটি গুরুতর ভুল করে ফেলে। সে উত্তেজনার বশে একটি গোপন তথ্য ফাঁস করে দেয়, যা কালাচান এবং তার সহযোগীদের জড়িত থাকার প্রমাণ দিচ্ছিল। এই তথ্য ফাঁস হওয়ার সাথে সাথে পুরো আদালত কক্ষে এক আলোড়ন সৃষ্টি হল। কালাচান এবং তার সহযোগীরা আতঙ্কিত হয়ে পড়ল। এই ঘটনার পর বিচারক মামলার রায় ঘোষণার জন্য একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করলেন। এই তারিখটি ছিল আদ্রিকার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। সেদিন পুরো দেশের মানুষ টিভির সামনে বসেছিল আদালতের রায় শোনার জন্য। আদ্রিকা তার কালো বোরকা পরে আদালতে উপস্থিত ছিল। তার পাশে আরিয়ান। তাদের চোখে মুখে ছিল আশা এবং উদ্বেগ। মিস্টার খান, মিস্টার আহমেদ এবং কালাচান তাদের আইনজীবীদের সাথে আদালতে উপস্থিত ছিল। তাদের মুখে ছিল ভয় আর হতাশার ছাপ। তারা জানত যে তাদের শেষ সময় ঘনিয়ে এসেছে। বিচারক তার আসনে এসে বসলেন। তার মুখে ছিল এক গম্ভীরতা। তিনি কিছুক্ষণ নীরব রইলেন। তারপর তার ভারী কণ্ঠে রায় ঘোষণা করতে শুরু করলেন। তিনি বললেন, এই মামলাটি ছিল একটি মানবিক বিপর্যয়ের গল্প, যা কিছু মানুষের লোভ এবং নির্দয়তার ফলস্বরূপ ঘটেছিল। আদালত সকল প্রমাণ এবং সাক্ষ্য বিচার করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে মিস্টার খান, মিস্টার আহমেদ এবং কালাচান এই বন্যার জন্য সরাসরি দায়ী। তাদের নির্দয় কাজের ফলস্বরূপ শত শত মানুষ তাদের জীবন হারিয়েছে এবং হাজারো মানুষ গৃহহীন হয়েছে। আদালত তাদের সকল অপরাধের জন্য দোষী সাব্যস্ত করছে। বিচারক তার রায়ে মিস্টার খান, মিস্টার আহমেদ এবং কালাচানকে কঠোর শাস্তি ঘোষণা করলেন। তাদের যাবজ্জীবন কারাদণ্ড এবং বিশাল অঙ্কের জরিমানা করা হলো। এই রায় শুনে পুরো আদালত কক্ষে এক বিশাল জয়ধ্বনি শোনা গেল। মানুষ আদ্রিকার প্রশংসা করতে শুরু করল। আদ্রিকার চোখে আনন্দের অশ্রু নেমে এলো। সে তার পরিবারের বিচার পেয়েছিল, তার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়েছিল। আরিয়ান আদ্রিকাকে জড়িয়ে ধরল। তার চোখেও ছিল আনন্দ।
দর্শক বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো গল্পটি? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকের এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নেই। যদি কোনো অংশে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। আর কোনো ধরনের সহিংসতা আমরা সমর্থন করি না। আমরা ন্যায়ের পক্ষে সবসময় কথা বলার চেষ্টা করি। যাই হোক, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করে রাখুন। ধন্যবাদ সবাইকে।